সুযোগ মরিচ 60 টাকা করে নয়, বিকেলে 100 টাকা করে কেজি বেচবি, ঠিক আছে? এই যে সসের লাটে মামা বেশি করে নিয়ে নেন, নিয়ে নেন। তো গাদরা বৃষ্টির ভিতরে ঘুরতেছি এদিক সেদিক, যা করতেছে তাই দেখানোর চেষ্টা করতেছি, পান খাইতেছি মাছ বাজারের ভিতর। হ্যাঁ, চলতে চলতে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। কিছু বলবেন এই বৃষ্টি আবহাওয়া প্রকৃতি নিয়ে?
বৃষ্টি বাই নিম্নচাপ শুরু হয়েছে, মিনিমাম আরও এক সপ্তাহ থাকবে।
হ্যাঁ, যাই হোক,
এই এক সপ্তাহের ভিতরেই তলায় মলায় যাবে।
শরতের হালকা কিছু বাজার করার জন্য বের হচ্ছি, গরিবের বাইক। হ্যাঁ, তাই করতে হবে, তাছাড়া কোনো পথ নাই তো। আর এই যে বাস কাটে মানে পাটের ভিতরে, সে পাট অলরেডি গ্রামে দেখেন ওঠা শুরু হয়ে গেছে। আর ওই যে খাল, খালে পানি আসা শুরু হয়ে গেছে, টিপি টিপির বৃষ্টি, মানে আষাঢ় মাস। এই মুহূর্তে আসছি ফিরোজ কাকার এখানে, দেখি কাকা বাড়ি আছে কিনা। এই কাকা বাড়ি আছে? হ্যাঁ, এই জুনায়েদ, এই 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 কিরে তুই কি করতেছিস? এই এই বসে বললি কে? এই রোদ্র না থাকার কারণে যথেষ্ট আলো নাই। বাংলার প্রকৃতি হাসে খেলা করতেছে। হ্যাঁ, চলতে চলতে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। কিছু বলবেন এই বৃষ্টি আবহাওয়া প্রকৃতি নিয়ে?
বৃষ্টি বাই নিম্নচাপ শুরু হয়েছে, মিনিমাম আরও এক সপ্তাহ থাকবে।
হ্যাঁ, যাই হোক,
এই এক সপ্তাহের ভিতরেই তলায় মলায় যাবে, মানুষের চলে আইছে, মানুষের উপকার হবে।
তলায় অলরেডি পানি চলে আইছে, মেলা পানি চলে আইছে।
পাট টাট জাগ দিয়ে মানুষ সুন্দর মতন বাঁচতে পারবে, পানি না হলে তো পাট কাটতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, আমি এই মুহূর্তে সোশ্যাল বাজার যাবো, বৃষ্টির ভিতর ঘুরবো এবং ঘুরে টুরে মাছ কিনে শাক কিনে আর বাজার দেখাই, কিছু না কিছু দেখাবো, সাথে থাকেন আপনারা।
দেখাও, ঠিক আছে।
ভাষা কিন্তু আদর্শ এবং পরিপাটি একটা গ্রাম হিসেবে বলা যায়। এখানে কি সুন্দর কলেজ, স্কুল এবং পূর্ণাঙ্গ মানে সব ধরনের ব্যবস্থা আছে, মাদ্রাসা আছে, প্রি প্রাইমারি স্কুল আছে, মানে সেরকম একটা বিষয়, মানে ভালো লাগার মতো একটা বিষয়।
পরিষ্কার হলেই দেখা যায়, পরিষ্কার তো না।
ও চলে গেছে, ঘুরে গেছে।
এই যে এই ফিলে আবদালি গেছে।
আরে এই যে আমার কাছে মনে হচ্ছে কালো মেঘ
আরে না, কম পক্ষে খরা কাটাতে।
আরে না, ম্যাগে হলো ঘুরতেছে, ওই মানে পাক খাচ্ছে, ওই যে পানি উঠে না ওরকম ভাবে পাক খাইতেছে।
আর মেয়াগন নিচে নামে এসে না।
মোরগ করে প্লেয়ার।
সসাল বাজার খুব উন্নত হয়ে যাচ্ছে। বাজার আস্তে আস্তে কিন্তু অনেক দূর পর্যন্ত বিভিন্ন অবকাঠামো বা কাজবাজ হইতেছে, দেখতে পারতেছেন বাজার অনেক বড় হয়ে গেছে। এর মধ্যে বাজারের ভিতর ঢুকবো এবং পরিবেশটা দেখাবো। কি টুরগি উঠে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কোনো কিছু হয় না বৃষ্টি গাতলার কারণে। তো গাতলা বৃষ্টির ভিতরে ঘুরতেছি এদিক সেদিক, যা করতেছে তাই দেখানোর চেষ্টা করতেছি, পান খাইতেছি মাছ বাজারের ভিতরে। পানি তো বিষাক্ত পানি, পুরো মাছ বাজার ভিতরে আমি হলো পিছের সাইড দিয়ে ঢুকছি। বাজারের ভিড় শুরু হয়ে গেছে, গাদলার ভিতরে প্রচুর মানুষ হয়েছে। মাছ দেখাবো এখন আপনাদের। এটা কত এটা কাকা? মাছ তো আছে দেশে কিন্তু টাকা। কত করে নিল ভাই? চিংড়ি মাছ ভালো তো বললাম কায়দা। আর তার যে দাম, মাছ কিনে খার কায়দা নাই, পোলট্রি খায়, তাও পোলট্রির কেজি কত? গাদলা বৃষ্টির কারণে হাট মিলে নাই, হাট মিলে নাই, বাজার পুরো ফাঁকা। সুযোগ মরিচ 60 টাকা করে নয়, বিকেলে 100 টাকা করে কেজি বেচবি, ঠিক আছে। এই যে সসেল হাটে নিয়ে নেন মামা, বেশি করে নিয়ে নেন। কয়টা পুঁই শাক নেই, পুঁই শাক নিয়ে চলে যাই। আজকে বাজার শেষ। আর এই গাদলার ভিতর কি দেখাবো, দেন ভালো পাতা পুঁই শাকের। হ্যাঁ।